এর ভিতরে না আলু হয়েছে?
আলু
ও
আলু হয়েছিল
হয়েছে।
ঘরে যাই এক খা লুডুস দুধ খাওয়াই।
নে
তুই গোসল করছস? কে সকালে তুই খাস নাই লুডুস?
ও আমি খাইছি না,
তুই ইন্ডা দেস নাই?
খাইনি, ভাত খেয়ে গেল।
আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। আজকে এই তো নাস্তা কইরা আমিও নাস্তা করব বাইরে, নাস্তা কইরা খুদের ভাত দুপুরবেলা রান্না করব। দুপুরবেলা না, সকালবেলা খামু আমরা সবাই মিলে। তা নাস্তা পানি কইরা বাসায় গিয়ে আবার আমি খুদের ভাত রান্না করবো, সেটা দেখাবো।
খান।
এমনি রুটি নিয়ে যাও, ওই যে মুন্নি নিয়ে গেছে।
আরে
তুমি খাও, তুমি সারাদিন থাকবা। আমারটা আবার পিয়ালে খাইব। সকালবেলা চা নাস্তা খাইতেছি রনকের আম্মা আমি, কারণ না নাম কইয়া লাভ নাই, আবার পাল্টাই দিব না, অনেক কোনো সময় বেকার হওয়া লাগবে আবার রনকের আব্বা, তাই না?
হুম
চায়ের কাপটা কি সুন্দর, এটা কি কোনো কম? ও কুটি প্রাণ এক একসাথে কুটি কোম্পানি কিসের এটা?
হুম একসাথে বাংলা কোম্পানি কি জানো।
তুমি একটু বাইরে চিনলাও না, তুমি চিহ্ন না বেশি করে না, স্লো মোশন, স্লো মোশন না, এদিকে কাপড় বেশি ওদিকে না।
শীতের সকালে চা খেতে ভালোই লাগে।
চা কিন্তু সবাই খাইতেছি, দেখাই আমার এখানে চা খাওয়াটা সবারই।
খুদের ভাত, শুটকির ভর্তা, বড় সিমের ভর্তা, আলুর দম।
শুটকির ভর্তা, তারপরে
আমরা সবাই সকালে নাস্তা খাবো, আপনাদের দাওয়াত।
সবাই দাওয়াত খুদের ভাতে। আড্ডা দি চামিচ লাগবো না, নিজেরই তো খামো, আড্ডা দিলে কিছু হইতো না। হ্যাঁ হাতটা দিলেই ভালো, কারণ চামিচ দা আর ভাত কাইটা যায়, তাই না?
হ্যাঁ, রাঁধছি অনেক সকালে না।
তো চা গরম দেখা যা,
মানে
আলুর দমটা খাতে হবে। হ্যাঁ, শুটকি ভর্তা ল, লে খাইতে থাক, রুটি খাইব এক একজন এক একটা নিয়ে খাইতে থাক।
বানা একবার দাও।